গুড মর্নিং, কেমন আছেন সবাই? দণ্ডপাট লাইফস্টাইলে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। এখন ঘড়ির কাঁটায় সকাল ছটা, আর সকাল ছটা থেকেই আপনাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তো সকালেই আজকে চলে এসেছিলাম ছাদে। ছেলেটা তো স্কুল নেই, এখন ছুটি, তো এই কারণের জন্য একটু ছাদেতে আজকে টাইম কাটালাম। আর আমাদের এখানে পনেরোই আগস্টের পার হয়ে গেলেই তাড়াতাড়ি করে আগে ঝান্ডাটা খুলে আবার যথাস্থানে রেখে দিতে হয়, তো সেই কারণের জন্য আজকে ঝান্ডাটা খুলেও নিলাম। আর ভাবলাম একটু গাছগুলোতেও জল দিয়ে দিই, কারণ দুদিন ধরে আবার রোদ্দুর হচ্ছে খুব ভালোই, তো এই কারণের জন্য দেখো গাছগুলো একটু ঝিমিয়ে ঝিমিয়ে গেছে, ওই কারণে একটু জলও নিয়ে যাই ছাদে, তো একটু গাছগুলোতে দিয়ে দিই। চলো কাজকর্মগুলো সেরে এবার নিচে যাই। আর নিচে এসেই শুরু করে দিয়েছি আগে বেডরুম ক্লিনিংয়ের কাজ। সকালবেলার বাসি জামা কাপড়টা ছাড়া হয়ে গেছে, তো এখনও স্নান টান কিছু হয়নি। তো এবার এই বিছানা টিছানা ক্লিন করে ঘরদোরগুলো ক্লিন করে তারপর স্নানে যাব। যতক্ষণ না বেডরুম ক্লিন হচ্ছে ততক্ষণ কিছুই ভালো লাগে না। চলো স্নান টান করে এখন চলে এসেছি কিচেনে। কিচেনে আমার চায়ের কৌটোটা খালি হয়ে গেছিলো, তো ওইটা ওই জন্য ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তো আজকে ভাবলাম চাটা আগে ঢেলে নিই। আর যারা চা খেতে ভালোবাসো তারা দেখবে মানে ঘরে যেমন চাল ডাল শেষ হয়ে গেলে চিন্তা লাগে, সেরকম চায়ের কৌটো খালি হয়ে গেলেও টেনশান লাগে, তাই না? তোমরা কে কে আছো আমার মতো এরকম চা প্রেমী অবশ্যই কমেন্ট করে জানাবে। তাই যে ছেলে বাড়িতে আছে বলে ছেলের দুধ আর আমাদের মা মেয়ের চা রেডি হয়ে গেছে, তো এখন চাটা নিয়ে বসবো। আর ফৌজিবাবু তো আমাদের সাথে আছেই ফোনে। এই দেখো আমাদের চা রেডি হয়ে গেছে, একদম গোল্ডেন গোল্ডেন টি। তোমরা কে কে চা খেতে ভালোবাসো কিন্তু অবশ্যই জানিও আমাকে। আমার তো এই সকালবেলাটা চা না হলে ঠিক ভালোও লাগে না। চাটা খেয়ে দিয়ে আজকে আবার একটু বাজারের দিকেও যাব। মর্নিং, একটু রেডি হয়ে গেছি, সবাই মিলে একটু বাজারের দিকে যাব। অনেক দিন সেই যা সব বাড়ি থেকে সবাই আসার আগে বাজার করতে গিয়েছিলাম, তো আর সেরকমভাবে যাওয়া হয়নি। তো আজকে সেই দূরের বাজারটাতে যাব, টুকটাক কিছু নিয়ে আসি। তো চলো যাই। আর আজকে তো ছেলেটারও ছুটি আছে, বাড়িতেই আছে ছেলেটা, এখন লম্বা ছুটি, সেই বৃহস্পতিবার থেকে বাড়িতে আছে, এখন সেই একদম স্কুল একবারে মঙ্গলবার, পরপর সব ছুটিগুলো আছে। চলো এখন সবাই মিলে যাই। এই যে চলে এসেছি এখন বাজারে। সেই দূরের বাজারটায় আসতে হয় জানো, এটা অনেক দূরে, সব সময় তো এটা আসা সম্ভব হয় না, তো এই সময় বিশেষে মাঝে মাঝে আসার চেষ্টা করি। আর এখন যেহেতু মা আছে ওই জন্য ভাবলাম চলো, আর মা একটু মাছ ছাড়া খেতেও পারে না। এই যে দেখো এখানে আজকে ভোলা মাছও আছে, ইলিশ মাছ আজকে বাজারে প্রচুর, ছোটো ছোটো ইলিশের প্রচুর আমদানি। মা ওই জন্য এই ভোলা মাছটা একটু দেখাচ্ছে।
বাড়ি থেকে সবাই বাবা মারা যখন এসেছিলো তখন এসেছিলাম এই বাজার থেকে ইলিশ মাছ কিনতে, তো আবারই আজকে এলাম। তো তোমরা তখন দেখেছো এই বাজারেই এসেছিলাম তখন। চলো আমাদের যা হোক বাজার টাজার হয়ে গেছে, আমরা এখন বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এই যে মাছ টাছগুলো খালি করে দিচ্ছি। আজকে মা সব মায়ের মনের মতো করে মাছ কিনেছে, কারণ সেই মা আসা থেকে তো মাছ সেরকম করে কেনাই হয়নি, মা যা সব নিয়ে এসেছিলো সেই সবই চলছিল। আর মাছ টাছগুলো বার করে রেখে সিঙ্কে দেখলাম অনেক বাসন জমে গেছে, তো এই বাসনগুলো আগে ধুয়ে দিই। আর কি বলতো, মানে বাজার থেকে এসেই না আগে তাড়াতাড়ি করে টিফিনটা খেয়ে নিয়েছিলাম, খেয়ে এবার তাড়াতাড়ি কাজগুলো সব কমপ্লিট করতে হবে, কাজ প্রচুর আছে। কারণ বাজার থেকে এসে আবার সব এইসব করতে হলে না অনেক লেট হয়ে যায়। একে তো বাজার থেকে আস্তে আস্তে প্রায় দশটা বেজেই গেছে, এসে তারপরে টিফিন করলাম, টিফিন টিফিন খেয়ে দিয়ে তারপরে আবার কাজে লেগে পড়েছি। আর এই যে এইখানটা ভালো করে আগে পরিষ্কার করে মুছে নিচ্ছি, এইখানে সব বাসনগুলো ধুয়ে ধুয়ে রাখবো, পরে তারপরে জল ঝরে গেলে যথাস্থানে আবার ঠিকঠাক করে রেখে দেবো। আমাদের গৃহিণীদের কি বলতো, ঘরের সংসার ছেড়ে আবার যদি মানে বাইরের বাজার হাটও করতে হয় তখন একটু চাপ হয়েই যায়। কেউ বাজার টাজারগুলো করে এনে দিলে তখন আমরা গৃহিণীরা সংসারের কাজগুলো এদিকের করছি, তাহলে দেখবে ঠিকঠাক হয়। কিন্তু যতই যাই হোক ওই বাজারের যে দু ঘন্টা নষ্ট হয় না, ওই টাইমটাতে আমাদের বাড়িতে থাকলে অনেকটাই কাজ হয়ে যায়, তাই না বলো? কিন্তু কিছু কিছু করার নেই, এখন তো ফৌজিবাবু তো নেই, আমাকে ওই জন্য সবগুলো আমাকেই করতে হবে, একা হাতেই সামলাতে হয়। আর তবে কি একটা সুবিধা, এখন মা আছে বলে অতটা কিছু বুঝতে পারছি না। চলো বাসনগুলো মাজা ধোয়া হয়ে গেছে, আর এবার আমি এখানটা একটু ভালো করে পরিষ্কার করে নেবো, কারণ এই সবজিপাতি যা আনা হয়েছে সেগুলো একটু এখানে রাখা হবে, ধোয়াধুয়ি করতে হবে, ওইগুলো এখানটা ভালো করে একটু পরিষ্কার করে নিই। তাছাড়াও আমি যখনই বেসিন ব্যবহার করি না একটু ভালো করে পরিষ্কার করে নিই, সাবানটা দিয়ে ঘষে নিলে না বেসিনটা ঠিকঠাক থাকে। আর কি বলো তো, বেসিনটাতে তো সমস্ত কিছুই বাসন বলো সমস্ত কিছু ধোয়াধুয়ি, ফল মানে আনাজপাতি সমস্ত কিছুই ধোয়াধুয়ি করে রাখা হয় হয় তো এখানটা না পরিষ্কার থাকলে ভালোও লাগে না। এই যে সবজিপাতি এখন নিয়ে চলে এসেছি, আমি সেদিনকে সবজি এনাগুলো নিয়ে এসেছিলাম বলে অল্পই আজকে সবজি নেওয়া হয়েছে, সেরকম কিছু সবজি নিইনি, একটু কুমড়ো নিয়েছি, একটু ফুলকপি, আর নেওয়া হয়েছে কচুর ডাঁটা। জানো এইটা তো ছেলেটাই বললো, কচুর ডাঁটা দেখলে তো বললাম না সেই দিনকে মা করেছিল, ও তো কচুর শাক পেলে আর কিচ্ছু চায় না। তার এই যে এই শশাগুলো এখানের মায়ের বাড়ি থেকে যেসব শশাগুলো আনা হয়েছিল সেগুলোই এতদিন চলছিল, তো আজকে এই শশাগুলো একটু নিলাম। ছেলেটা এই শশাগুলো আবার খেতে চায় না একদম, একটু তিতকরি তিতকরি ভাব থাকে যেন, তো আমি বললাম চল তবু একটু নিয়ে রাখি। আর আজকে একটা চালতা নিয়েছি জানো, এই চালতাটা নিতেই মানে খুব দিদির কথা মনে হলো। দিদি আমাকে এবারে ফোনে বলেছিল আমি তোর জন্য চালতার আচার করে রেখেছি।
তো কী করবো আর বলো। তো চলো যাই হোক, সবজিপাতিগুলো ধুয়ে নিয়েছি, আর এখানে এই ফুলকপির ডাঁটাটা কেটে এটাকে ফেলে দেবো। আর এই দেখেছো তো কেমন ঝুঁটি বাঁধা, এটা এখন চলবে সেই ছট পুজো পর্যন্ত। এখানে এরকম কেজি দরে ফুলকপি বিক্রি হয়, আর এরকম মাথায় ঝুঁটি থাকে। আর এই কুমড়োর এইটাকে কি বলে এই যে জানি না ঠিক, এই যে দানার এইটাকে না কেটে ফেলে একটু রোদে শুকনো করে নেবো। কেন বলো তো, এটা থাকলে না পচে যায় এখান থেকে। আর আমি এদিকে ধোয়াধুয়ি করছি, আর মা এদিকে মাছ নিয়ে বসেছে। দেখো মাছের পুজো বাজার নিয়ে বসেছে। ছেলের মা তো গেছে মানে তার নাতির পছন্দের ভেটকি মাছ তো কিনবেই, ভেটকি মাছ নিয়েছে। আমাদের ইলিশ মাছও নেওয়া হয়েছে, ছোটো ছোটো ইলিশ মাছ যে প্রচুর ছিল, আর একটু চিংড়ি মাছ আর একটু বেলে ভোলা, তো এইসব, আর একটু এমনি ভোলাও নেওয়া হয়েছে। তো অনেক রকম মাছই নেওয়া হয়ে গেছে, এখন আর টেনশান নেই। চলো এগুলো আমি এদিকে ধোয়াধুয়ি হয়ে গেছে। আর এই যে ধনে পাতাগুলো নিয়েছিলাম, এর এই গোড়াগুলো কেটে বাদ দিয়ে দেবো, কারণ এগুলো রেখে দিলে কি হয় মানে ধনে পাতাগুলো পচে যায়। তো ওই জন্য এগুলো গোড়াগুলো কেটে পরিষ্কার করে টিস্যু পেপার জড়িয়ে যদি কৌটো করে ফ্রিজে রাখা থাকে না, তো ধনে পাতা অনেক দিন ভালো থাকে। তো আমি এইভাবেই রাখি, কারণ এখন কি বলো তো ধনে পাতা তো এখন প্রচণ্ডই দাম বাজারে, এখন ধনে পাতার আগুন ছোঁয়া দাম। তো আমাদের এই ধনে পাতাটা এটা কুড়ি টাকায় নিয়েছে জানো তো, ওই জন্য নষ্ট হলে তো একটু গায়ে লাগেই। আর ওই জন্য এটাকে সবসময় টিস্যু পেপার দিয়ে মুড়ে রাখলে না ভালোই থাকে। চলো হয়ে গেছে আমার, এগুলো ডাঁটিগুলো সব পরিষ্কার করে দিয়েছি, এবার টিস্যু পেপারে জড়িয়ে রেখে দেবো। এইসব এই যে বাজার থেকে এসেও আবার এইসব টুকিটাকি কাজ প্রচুর থাকে, তো এইসবগুলো করতে করতে ঘড়ির কাঁটা তো আর বসে থাকে না, ঘড়ির কাঁটা ছুটতেই থাকে। আর আজকে যেহেতু স্যাটারডে, তো সেই জন্য অসুবিধা নেই, তো ভেজ আইটেম হয়ে যাবে, ওই ওইটাই একদিক দিয়ে সুবিধা হয়েছে। আর রবিবারের দিকে বাজার গেলে না খুব সমস্যা হয়ে যায়, ছেলের টিউশন থাকে থাকে রবিবার দিন তাড়াহুড়ো, রবিবার কিছুতেই হয়ে ওঠে না। ওই জন্য আগের দিন বাজার থাক পড়া থাকলে খুব সুবিধাই হয়। চলো আমার ধনে পাতা প্যাকিং হয়ে গেছে, এবার একটা এই ডিব্বার মধ্যে রেখে দেবো। আর কাঁচা লঙ্কাগুলো তো ধুয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাগুলো এখন রোদ্দুরে একটু দিয়ে দেবো, দিয়ে সন্ধ্যাবেলা আবার ডান্ডিগুলো ছাড়িয়ে আবার এই টিস্যু মানে টিস্যু পেপার জড়িয়ে এটাকে আবার ফ্রিজে রেখে দেবো, একইভাবে ধনে পাতার মতোই। আর এগুলো সকাল সকাল আজকে সব মা ধুয়ে দিয়েছিলো যেন, এই যে মানে আলু পেঁয়াজ রাখার ঝুড়িগুলো, তো ওই জন্য আলু পেঁয়াজ পেঁয়াজটা আমি ওখান থেকেই আনি, ওখানে বেশ ভালো পাওয়া যায়। আর একবার একটু বেশি করে নিয়ে নিলে না ভালোই সুবিধা হয়। কী বলো তো, খুচখুচ করে আলু নেওয়ার থেকে, আর আলুটা পেঁয়াজটা আমাদের লাগেই, খুচখুচ করে নেওয়ার থেকে যদি পাঁচ দশ কেজি পাঁচ কেজি বা দশ কেজি নিই, দেখবে মানে একটু যা দাম তার তুলনায় একটু কম দামও হয়, তাতে একটু পয়সাটা সাশ্রয় হয় আমাদের কিছু, তাই না বলো? তো আমি ওই কারণের জন্য ওখান থেকে একটু বেশি করেই আলু নিয়ে নিই। আর আমাদের নিত্যদিনে দেখবে কিছু থাক সবজি না থাক, বাঙালিদের একটু আলু না থাকলে মানে কীরকম যেন একটা হয়, আমার তো হয়, জানি না তোমাদের কার হয়।
এই যে এগুলো সব ধুয়ে রেখে দিয়েছিলাম বাকেটগুলো, তো এবার এই আলুটা এতে ঢেলে দেবো। আর এই শসা, চালতা, কাঁচা লঙ্কা যেগুলো সব ধুয়ে দিয়েছি সবজিপাতিগুলো, ওইগুলো এই ব্যালকনিটাতে একটু রোদ্দুরে দিয়ে দিয়েছি। এখানে হালকা হালকা রোদ্দুর থাকে, এতেই হয়ে যাবে, বিকালবেলা তুলে নেবো। তো এই যে আমার আলু, দণ্ডবাবু খুব রাগারাগি করে জানো তো এই আলু দেখলেই, বলে শুধু তোমাদের আলু আর আলু। এই কাজগুলো কমপ্লিট করে তারপরে রান্নাঘরে রান্না কর, আবার দুপুরে লাঞ্চের ব্যবস্থা করতে হবে। কি বলতো, একবারে সমস্ত কিছু নিয়ে রান্না করতে বসলে দেখবে অনেকটা সুবিধা হয়। তবে যে কাজটা যতটা মনোযোগ সহকারে করা যায় সেই কাজটা ততটাই সুন্দর হবে। একসাথে যদি সমস্ত কাজ করতে যাওয়া হয় না, দেখবে কোনো কাজটাই ঠিক মতো হয় না। এক একটা কাজের এক একটা নির্দিষ্ট টাইম থাকে, সেখানে তাড়াহুড়ো করে কোনো কাজটাই সুন্দরভাবে হবে না। আর কি বলুন তো, একসাথে অনেক কাজ করতে গেলে না সমানভাবে মনোযোগ দিতে পারা যায় না, আর মনোযোগের অভাবে কাজগুলোও সেভাবে সুন্দর হবে না। দেখবেন যদি আপনি মনোযোগ সহকারে রান্না করেন, সেই রান্নার স্বাদ আর তাড়াহুড়ো করে রান্নার স্বাদ দুটোর আকাশ পাতাল তফাৎ হয়। কি বলতো, আমাদের গৃহিণীদের তো সব দিন সব সময় সমান যায় না, এক একদিন তাড়াহুড়ো লেগে থাকে, আবার এক একদিন হাতে অনেক সময় থাকে। আর দেখবে যেই দিনকে তার মানে তাড়াহুড়ো থাকে না, সেদিনকে রান্নার স্বাদ আলাদা হয়। আবার দেখবে যেদিনকে মনোযোগ সহকারে খুব টাইম নিয়ে রান্না করছো, সেদিনকে স্বাদটা আবার অন্যরকম হয়। কিন্তু দেখবে দুই দিনেই কিন্তু একই তেল মশলা, একই টাইম, একই মানে সমস্ত কিছু দিয়েছো তাতে, একই সবজি, একই সব, কিন্তু তবুও দেখবে একটু তো তফাৎ হয়ই। কী বলো তো, মানে ওই যে ওটাই মানে মনোসংযোগের অভাব, মানে মন দিয়ে যেটা করা যায়, দেখবে যেই যতটুকুই কাজ হোক না, মন দিয়ে কাজ করলে সেই কাজটা একটা অন্যরকমই কাজ হয়। রান্নাটাও তাই, রান্নাটা মানে একটা খুশি মনে মন দিয়ে করলে মানে দেখবে খুব সুন্দর একটা রান্না হয়েছে। আর ওটা তাড়াহুড়ো, তোমার অন্যদিকে মন পড়ে আছে, তোমার মনটা একটু খিটিমিটি হয়ে আছে, দেখবে সেদিনের রান্নাটা ঠিকঠাক মনের মতো হয় না। সেই রকম সেই মানে পড়াশোনার ক্ষেত্রেও তাই, দেখবেন যদি মানে একটা মানে আধ ঘন্টাই বলো বা দশ মিনিটই বলো, একটা পড়া যদি সে শুধুমাত্র মন দিয়ে করে না, ঠিক তার পড়াটা ঠিক মনের মধ্যে এসে যায়। কিন্তু ওই যে যেদিকে গান, ওইদিকে চিন্তা, ওই বাইরে কী কথা বলছে, সেই সব নিয়ে যদি করতে থাকে, সে দু ঘন্টা বই নিয়ে বসে থাকলেও তার পড়াটা হবে না। সমস্ত কিছু জিনিসটাই মনোসংযোগের ব্যাপার। চলো যাই হোক, বক বক করতে করতে আমার ওদিকে রান্না বান্না কমপ্লিট হয়েই গেছে। আর আজকে তো বলেইছি ভেজ আইটেম, তো একটু ঢ্যাঁড়স পোস্ত করে নিয়েছি, আর ডাল আর ঝিঙে আলু পোস্ত, এই দিয়ে হয়ে যাবে আমাদের। তো অফ ক্যামেরাতেই বাকি তরকারিগুলো করে নিয়েছি, করে এখন কিচেনটা পরিষ্কার করে নেবো, কারণ আজকে জানো তো অনেক বেলা হয়ে গেছে। বললাম না বাজার টাজার করে এসে আবার এই সবগুলো করতে করতে না অনেকটাই সময় চলে যায়। তো আর কিচেনটা যতক্ষণ না পরিষ্কার করব ততক্ষণ তো মনে শান্তি নেই। কিচেনটা ভালো লাগে না, রান্না করে থাকলে না জবরদস্ত হয়ে থাকে, দেখতেও মন চায় না। যখন আবার সন্ধ্যের পর রান্নাঘরে আসবো তখন যেন মনটা কী লাগ কীরকম একটা হয়ে যায়। সকাল সন্ধ্যে মানে রান্নাঘরে যখন ঢুকবো তখন যদি দেখি রান্নাঘরে ঝকঝকে তকতকে আছে, মনটা এমনিতেই ভালো হয়ে যায়। তো এই যে কিচেন টিচেন পরিষ্কার করে নিয়েছি, আর এই কিচেন টাওয়েলটা একটু পরিষ্কার করে নেবো। আর আমি এতে জানো তো একটু হ্যান্ড ওয়াশ দিয়ে দিই, এতে এত সুন্দর একটা স্মেল আসে, কি বলবো তোমাদেরকে। চল আমার এদিকের কাজ কমপ্লিট।
সকাল থেকে সেই সকাল ছটা থেকে চলছে পুরো একদম সমানে ফুল দমে কাজ। আর কি বলো তো, ছুটি ছাটা থাকলে কি হয়, কাজের যেন শেষ থাকে না। আর যেহেতু বাইরে বাজার যাওয়ার ব্যাপার থাকে, সেদিন একটু তাড়া থাকেই। বাইরে বাজারের দিকে গেলে দেখবে একটু বাজার করে এসে আবার যতই তাড়াতাড়ি করি করি করতে করতে সেই দশটা বেজেই যায় বাজার থেকে এসে, তারপর আবার টিফিন টিফিন করে করতে দেরি হয়ে যায় অনেক। তো চলো যাই হোক, এখন কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তো এখন ঘড়ির কাঁটায় যে দুপুর দুটো, তো কাজ মোটামুটি কমপ্লিট। এখন শুধু একটু ফ্রেশ ফ্রেশ হবো, কারণ এই রান্নাঘরের কাজ যতক্ষণ না মিটছে ততক্ষণ না ফ্রেশও হতে পারি না। এখন একটু ফ্রেশ হয়ে এক ঘন্টা রেস্ট নেবো, এক ঘন্টা না দু ঘন্টা রেস্ট নেবো, নিয়ে তারপরে আবার ছেলেকে নিয়ে আবার বেরোতে হবে, আজকে টিউশন আছে। চলো যাই হোক, আজকের মতো ভিডিও এখানেই এন্ড করছি। এতক্ষণ পর্যন্ত যদি আমার ভিডিওটা দেখে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লেগে থাকবে। আর যদি ভিডিও কোনো অংশ তোমাদের ভালো লেগে যায় বা মন ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলে যেও না। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব এখনও পর্যন্ত না করে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো ভিডিও এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।